বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সর্বগ্রাসী থাবা। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, সংক্ষেপে র, ভারতের গোয়েন্দা সংস্থা। 1968 সালের সেপ্টেম্বর মাসে এই গোয়েন্দা সংস্থাটি প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠাকালীন পরিচালক ছিলেন রামেশ্বর নাথ কাউ। 1962 সালে চীনের সাথে যুদ্ধ ও 1965 সালে পাকিস্তানের সাথে যুদ্ধে পূর্বতন ইন্টেলিজেন্স ব্যুরোর ব্যর্থতার জন্য নতুন গোয়েন্দা প্রতিষ্ঠান হিসেবে র প্রতিষ্ঠা করা হয়। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর প্রাথমিক কাজ হচ্ছে ভারতীয় নীতি নির্ধারকদের তথ্য সরবরাহ করা। বিদেশি সরকার, প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের তথ্য সরবরাহ করে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। কখনো কখনো বলা হয় রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং হচ্ছে ভারতের জাতীয় শক্তির দক্ষ ব্যবহারের একটি মাধ্যম। র ভারতের পরমাণু কর্মসূচির নিরাপত্তাজনিত ক্ষেত্রতেও নিযুক্ত ছিল। ভারতীয় সংসদের কাছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং দায়বদ্ধ নয়, তবে ভারতের প্রধানমন্ত্রী কার্যালয়ের নিকট দায়বদ্ধ। ব্রিটিশ ভারতের প্রথম গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো প্রতিষ্ঠা করা হয় 1933 সালে। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পরে সঞ্জীব পিল্লাই আইবি এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ভারতের বিভিন্ন যুদ্ধে এর ব্যর্থতার কারণে নতুন রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং প্রতিষ্ঠা করা হয়। এখন আসা যাক মূল প্রতিবেদনে। শেখ হাসিনা গত ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর প্রভাব বলয়ের বিষয়টি আবারও জোরে সোরে উঠে এসেছে। এমন কথাও প্রচলিত ছিল যে র অপারেটিভরা বাংলাদেশের অভ্যন্তরে অবস্থান করেই আওয়ামী লীগ সরকারকে পরিচালনা করেছে। গোয়েন্দা সূত্র অনুযায়ী বাংলাদেশে এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র থাবা বিস্তার করেনি। ভারতের বাংলাদেশ বিরোধী গুপ্তচরবৃত্তি অনেকটা ওপেন সিক্রেট। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো র এর তৎপরতা সম্পর্কে জানে, কিন্তু ভারতের অনুকূলে থাকে বাংলাদেশের যেসব রাজনৈতিক সরকার, তারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থাগুলোকে র এর তৎপরতায় বাধা দিতে কার্যত নিরুৎসাহিত করে। বাংলাদেশের র এর অশুভ তৎপরতা নিয়ে ব্যাপক কাজ করেছেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আবু রুশদ, যিনি পরবর্তীতে সাংবাদিক হিসেবে তার পেশা জীবনে সামরিক বিষয়ে বহু অজানা তথ্য দেশবাসীর সামনে এনে জাতিকে সচেতন ও সতর্ক করেছেন। আবু রুশদ বাংলাদেশে ভারতের গোয়েন্দা প্রতিষ্ঠান রয়ের কর্মপরিধি ও অনুপ্রবেশের মাত্রা বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের সাক্ষাৎকার গ্রহণ করেছেন। এসব সাক্ষাৎকারেও উঠে এসেছে যে ভারতের অপতৎপরতার সামনে বাংলাদেশ কতটা অসহায়। জাতীয় নিরাপত্তা সংস্থা বা এনএসআই এর সাবেক এক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল হক বীর উত্তমের মতে, বাংলাদেশে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে র হাত বাড়ায়নি। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক সেক্টর ছাড়াও সামরিক এমনকি ধর্মীয় পর্যায়েও র থাবা বিস্তার করেছে।
গোয়েন্দা বিশেষজ্ঞদের মতে এ দেশে রয়ের লক্ষ্য উদ্দেশ্য ব্যাপক, তবে মূল উদ্দেশ্য হল ভারতের বাংলাভাষী রাজ্য পশ্চিম বাংলা ও বিচ্ছিন্নতাবাদ আক্রান্ত সেভেন সিস্টার্স খ্যাত পার্বত্য রাজ্যগুলোর মাঝে অবস্থিত বাংলাদেশকে ভারতের প্রভাব বলয়ে রাখা, যাতে সেখানে ভারত বৈরী কোনো শক্তির সাথে এমন কোনো সম্পর্ক গড়ে না ওঠে যা এ অঞ্চলে ভারতের আধিপত্য বিস্তারের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ভারত সবসময় বন্ধুভাবাপন্ন বাংলাদেশকে বললেও আসলে তাদের বন্ধুভাবাপন্ন কথাটি হচ্ছে বাংলাদেশের এমন পররাষ্ট্রনীতি, সমরনীতি গ্রহণ করুক যা ভারতের নীতি আদর্শের সমান্তরাল। এমনটি হলে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভারসাম্য ভারতের অনুকূলে রাখার পরিপূরক। ভারত যে বাংলাদেশের গৃহীত আদর্শকে তাদের পক্ষে দেখলেই কেবলমাত্র সন্তুষ্টি প্রকাশ করে তার দৃষ্টান্ত ১৯৭১ সালের শেষ দিকে পাক ভারত যুদ্ধ শুরুর মুহূর্তে ভারতীয় পার্লামেন্টে ইন্দিরা গান্ধীর বক্তব্য। তিনি বলেছিলেন, আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ সরকার ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র ও সমাজতন্ত্রকে তাদের সংবিধানের মূলনীতি হিসেবে গ্রহণ করেছে। এই চার নীতি ছিল ভারতীয় সংবিধানের অনুসৃত নীতির অনুরূপ। ভারত শুরু থেকে চেয়েছে যে বাংলাদেশ তাদের পক্ষে থাকুক, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হোক ভারতের পররাষ্ট্রনীতির অনুকূল। এজন্য তাদের প্রয়োজন একটি বন্ধুপ্রতিম বাংলাদেশ সরকার এবং অনুরূপ একটি সরকার গঠন বা ভারতের প্রতি নমনীয় মনোভাব গ্রহণের চাপ প্রয়োগের দায়িত্ব হচ্ছে রয়ের। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবসময় ভারতীয় আদর্শের সমান্তরাল মতাদর্শ বিস্তারে তৎপর। একইভাবে প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণ করছে বাংলাদেশের শিল্প সংস্কৃতির বলয়। বলাই যায় বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গন পুরোপুরি ভারতীয় মাউথপিস। এসব সেক্টরে এর অনিয়মিত এজেন্টরা মাসিক ভাতা পায় বলে বাংলাদেশের সংবাদপত্রে অনেকবার প্রকাশিত হয়েছে। সংবাদ মাধ্যমে এমন প্রভাব আওয়ামী লীগে গত তিনটি মেয়াদের শাসনামলে ছিল সবচেয়ে বেশি। কিছু সংখ্যক মিডিয়াকে বিভিন্ন উপায়ে অর্থ বরাদ্দ দেয়। এছাড়া বিভিন্ন কলামিস্টকেও ভাতা দিয়ে, বিদেশ ভ্রমণের সুযোগ দিয়ে বা সম্মানসূচক খেতাব প্রদানের মাধ্যমে তাদের পক্ষে কাজ করিয়ে নেয়। বা ভারত যা বলতে চায় ভাতাভোগী বুদ্ধিজীবীদের মাধ্যমে তারা তা বলিয়ে নেয়। আবার ভুল তথ্য পরিবেশন, প্রোপাগান্ডা চালাতেও এদের কাজে লাগায়। ভারত কখনো চায় না বাংলাদেশের কোনো শক্তিশালী সশস্ত্র বাহিনী থাকুক। ভারতীয় পত্রপত্রিকা, বুদ্ধিজীবী, কলামিস্ট এবং টেলিভিশন টকশোতে অংশগ্রহণকারী অনেক ভারতীয় বুদ্ধিজীবী মোটামুটি বলেই ফেলেন যে ভারতের মতো মিত্র থাকতে বাংলাদেশের শক্তিশালী সশস্ত্র বাহিনীর কোনো প্রয়োজন নেই।
ভারত যত এ ধরনের কথা বলে, বাংলাদেশের জনগণ তত বেশি ভারতীয় চক্রান্ত সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ পায়। সেদিক থেকে বলা যায়, বুদ্ধিজীবীদের মাথা কিনতে সক্ষম হলেও সাধারণ জনগণের ভারতের চক্রান্তমূলক আচরণের বিরোধিতাই সবচেয়ে বেশি সোচ্চার। সবচেয়ে আশঙ্কার বিষয় হল, বাংলাদেশের ছোট বড় প্রায় সব রাজনৈতিক দলেই রয়ের অনুপ্রবেশ। তবে অবশ্য আওয়ামী লীগ রয়ের অনুপ্রবেশ ঐতিহাসিক কারণেই সবচেয়ে বেশি। লক্ষণীয় যে তদানীন্তন পাকিস্তানের পূর্ব পাকিস্তানে যখন স্বাধিকার আন্দোলন দানা বেঁধে ওঠে, তখন শত্রুর শত্রু বন্ধু এ থিওরিতে স্বাভাবিকভাবেই ভারতীয় গোয়েন্দারা পাকিস্তান বিরোধী একাংশের সাথে সখ্যতা গড়ে তোলে। মুক্তিযুদ্ধের সময় তো র এর স্পেশাল সার্ভিস ব্যুরো মুক্তিযোদ্ধাদের একাংশকে প্রশিক্ষণ ও অস্ত্র দিয়ে সাহায্য করেছে। এছাড়া মুজিব বাহিনী নামে একটি কট্টর ভারতপন্থী বাহিনীও তারা গড়ে তোলে সংগোপনে মেজর জেনারেল উবানের নেতৃত্বে। স্বাধীনতার পর মুজিব বাহিনীর সদস্য মুক্তিযোদ্ধাদের প্রভাব প্রতিপত্তি দেশবাসীকে হতবাক করেছে, কারণ রয়ের পরামর্শে তাদের নিয়েই গঠন করা হয়েছিল রক্ষী বাহিনী। মুক্তিযোদ্ধী আওয়ামী লীগের মধ্যে র অনুপ্রবেশ সবচেয়ে বেশি হয়েছিল, যা এখনও রয়ে গেছে। এজন্য দায়ী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের গুটি কয়েক কতিপয় ক্ষমতা ও অর্থলিপ্সু নেতা, কারণ তারা মনে করে ভারতের সাহায্য ছাড়া তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া ও টিকে থাকা সম্ভব নয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর রহস্য, যেভাবে কাজ করে তারা। ভারতীয় গোয়েন্দা সংস্থা র নিয়ে আলোচনা সমালোচনা কিংবা কৌতূহলের শেষ নেই। অনেকে ভাবেন তারা এজেন্ট নিয়োগের মাধ্যমে বিভিন্ন দেশে কার্যক্রম পরিচালনা করে থাকে। অনেকে আবার মনে করেন তারা সরাসরি ছদ্মবেশে তাদের কার্যক্রম করে থাকে। তবে ভারতীয় এই গোয়েন্দা সংস্থার কার্যক্রম আমাদের ভাবনার চেয়েও যথেষ্ট ভিন্ন। ভারতের এই গোয়েন্দা সংস্থার মূল দায়িত্ব বিদেশি সরকার, প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের তথ্য সংগ্রহ করা। র এর প্রথম প্রধান হিসেবে নিযুক্ত হন রামেশ্বর নাথ কাও, আর শঙ্কর নারায়ণ হন তার ২ নম্বর অফিসার। এই দুজন ছাড়াও ইন্টেলিজেন্স ব্যুরো থেকে 250 জনকে র উইংয়ে বদলি করা হয়। পরে 1971 সাল থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি র এজেন্ট বেছে নেওয়া শুরু হয়। সাংবাদিক নিতিন গোখলে তার RN Kao gentleman's spy master বইয়ে লিখেছেন, রয়ে প্রথমে মনস্তাত্ত্বিক পরীক্ষা হতো। পরীক্ষার্থীদের ভোর 3টায় কোনো এক জায়গায় যেতে বলা হতো। সেখানে পৌঁছানোর পর তাদের অবজেক্টিভ টাইপ টেস্ট দেওয়া হতো। যারা পরীক্ষায় উত্তীর্ণ হতেন তাদের ইন্টারভিউ নেওয়া হতো। ওই ইন্টারভিউ নিতেন যুগ্ম সচিব পদমর্যাদার অফিসার। কর্মী নির্বাচনের বিষয়ে র এর বিশেষ সচিব পদ থেকে অবসর নেওয়া রানা ব্যানার্জি বলেন, এখন 95% বেশি কর্মী ভারতীয় পুলিশ সেবা বা আইপিএস থেকে নির্বাচিত হন এবং অর্থনৈতিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজের জন্য কিছু কর্মকর্তাকে কাস্টমস এবং আয়কর বিভাগ থেকে নেওয়া হয়। তিনি আরও জানান, র এখন যেভাবে কর্মকর্তা নিয়োগ করে সেই বাছাই প্রক্রিয়া নিয়ে সংস্থার একটি অংশেরই সমালোচনা আছে।
রয়ের সাবেক প্রধান বিক্রম সুদ তার বই the unending গেমে লিখেছেন, কোনো আইপিএস অফিসার রয়ে যোগ দিতে দিতে তার বয়স ৩০ বা তার বেশি হয়ে যায়। ওই সময় নতুন কোনো পেশায় মানিয়ে নেওয়া যে কারো পক্ষেই কঠিন। এই বয়সে খুব বেশি ঝুঁকি নেওয়ার পরিস্থিতিতে থাকেন না কেউ। বইয়ে এই সাবেক কর্মকর্তা আরও লিখেছেন, পুলিশ সার্ভিস থেকে গোয়েন্দা এজেন্সিতে নিয়োগ এখন আর অতটা কার্যকর পদ্ধতি নয়। এ এমন একটা পেশা যেখানে ভাষার দক্ষতা এবং খবর বের করার শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজের জন্য প্রশিক্ষণ পুলিশের থাকে না। গুপ্তচরদের অর্থনৈতিক, সাইবার, বৈজ্ঞানিক এবং কৌশলগত ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে হবে, যে প্রশিক্ষণ আইপিএস অফিসারদের দেওয়া হয় না। এতে উল্লেখ করা হয়, নবনিযুক্ত এজেন্টদের বিভিন্ন বৈদেশিক ভাষা ও ভৌগোলিক কৌশলগত বিশ্লেষণ নিয়েও তাদের পারদর্শী করে গড়ে তোলা হয়। তাদের অধ্যয়নের তালিকায় সিআইএ, কেজিবি ও মোসাদ, MI6 নিয়েও কেস স্টাডি রয়েছে। নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক প্রশিক্ষণের পর তাদের ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে রাখা হয়, যেখানে তাদের শেখানো হয় চরম শীতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কিভাবে ধরা পড়া এড়ানো যায়, কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় বা কিভাবে নতুন কারো সঙ্গে যোগাযোগ গড়ে তোলা যায়, তাও প্রশিক্ষণের অঙ্গ। প্রাথমিক প্রশিক্ষণ শেষে তাদের মাঠে নামার আগে আত্মরক্ষার জন্য ক্রাভ ম্যাগার প্রশিক্ষণ দেওয়া হয়। এটি এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্ট, যেখানে মুখোমুখি লড়াইয়ে জয়ের জন্য কিছু অপ্রচলিত কৌশল শেখানো হয়। উল্লেখ্য, বিশ্বের সব দেশই বিদেশে তাদের দূতাবাসগুলোকে গুপ্তচরবৃত্তির কেন্দ্র হিসেবে ব্যবহার করে। র এজেন্টদের প্রায়ই বিদেশে ভারতীয় দূতাবাসে পোস্টিং দেওয়া হয়। অনেক সময় ভুয়া নাম দিয়ে তাদের বিদেশে পাঠানো হয়। নানা প্রশিক্ষণ বা নাম পরিচয় বদলের পরেও পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার একটা ভয় গুপ্তচরদের সবসময় থাকে। The unending গেমে বিক্রম লিখেছেন, কাউকে গ্রেপ্তার করার অধিকার র এর নেই বা মাঝরাতে কারো দরজায় কড়া নেড়ে অভিযান চালান না র কর্মকর্তারা। র দেশের ভেতরে কোনো রকম গোয়েন্দাগিরি চালায় না, তারা কেবল ভারতের প্রধানমন্ত্রীকে জবাবদিহি করে।